নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসছে মা অন্নপূর্ণা পুজো। তাই চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মা অন্নপূর্ণার পুজো কত তারিখে পালিত হবে তার শুভ সময়সূচি আজকের পর্বে আমরা জানব। তার পাশাপাশি জানব যে এই পুজোয় কোন ভোগ নিবেদন করলে সারা বছর আপনার হেসেল উপচে পড়বে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যদি আজকের পর্বটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। অন্নপূর্ণা পুজো দু হাজার চব্বিশ সালে আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে। দেবীর বাম হাতে সোনার অন্নপাত্র ও দেবীর বাম হাতে সোনার অন্নপাত্র আর ডান হাতে হাতা থাকে। শাস্ত্রমতে কাশীতে শুক্ল অষ্টমী তিথিতে দেবীর আবির্ভাব হয়েছিল। তাই এই পুজো নিয়ে কথিত আছে নানা লোককথা। রায়গুণাকর ভারতচন্দ্র তার অন্নদামঙ্গল কাব্যে দেবীর মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। তাই আগে আমরা জানব যে দু হাজার চব্বিশ সালে এই অন্নপূর্ণা পুজো কত তারিখে পড়েছে। এবছর অন্নদাত্রী মা হিসাবে পূজিত হবে মা অন্নপূর্ণা। চলতি বছরে পুজো ষোলোই এপ্রিল মঙ্গলবার। বাংলা ক্যালেন্ডারে সেদিন তেসরা বৈশাখ। অন্নপূর্ণা পুজো মূলত অষ্টমী তিথিতে শুরু হয়। এই তিথি পনেরোই এপ্রিলে পড়েছে। পনেরোই এপ্রিল সোমবার তিনটে বাহান্ন মিনিটে শুরু হবে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ ষোলোই এপ্রিল চারটে আঠাশ মিনিটে। সেক্ষেত্রে বলা যায় অষ্টমী তিথি সোমবার বিকেল থেকে পড়লেও মঙ্গলবার সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে পুজো শুরু করতে হবে। অন্নপূর্ণা পুজোর পরের দিন রয়েছে রামনবমী। লোককথায় বলা হয় শিব যোগীরাজ একবার ভিক্ষুকের পর্যায়ে চলে যান। তাদের সংসারে অন্ন অভাব দেখা দেয়। গৌরীর কলহের পর পার্বতী ঘর ছাড়েন। অনেকে বলেন শিব বাড়ি ছেড়ে চলে যান। খিদের তাড়নায় লক্ষ্মীর পরামর্শে শিব এলেন কাশীতে। শেষে কাশীর অন্নপূর্ণা দেবীর কাছে তিনি ভিক্ষা পান এবং অন্নপূর্ণা দেবীর কাছে অন্ন পেয়ে তিনি তৃপ্ত হন। সেই থেকেই অন্নপূর্ণা পুজো প্রচলিত হয়।
সাধারণত পুজোর ভোগে নিরামিষ আহারই ভোগ হিসাবে নিবেদন করা হয়। সেক্ষেত্রে অন্নপূর্ণা পুজোয় মায়ের প্রিয় সব খাবার তার ভোগ হিসাবে নিবেদন করা হয়, যেমন মুগের ডাল, ভাত, শাক ভাজা, মোচার ঘন্ট, ছানার ডালনা প্রভৃতি রকমে তার প্রিয় সমস্ত খাবার তার ভোগ হিসাবে নিবেদন করা হয়ে থাকে। তাই এই ভোগগুলো যদি তোমরা নিবেদন করতে পারো তাহলে তোমাদের হেসেল সারা বছর পরিপূর্ণ থাকবে এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।